রেশন দোকানের আসল স্টক কত? খাদ্য দপ্তর বা ডিলারের কাছে থাকা তথ্যের ফারাক উস্কে দিল নতুন বিতর্ক। বর্তমান পরিস্থিতিতে খাদ্য দপ্তরের কাছে যা কার্যত বিস্ফোরা হয়ে দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে। ঘটনার জেরে অপর্যাপ্ত রেশন বিলির অভিযোগে গ্রাহকদের মধ্যে অসন্তোষ দানা বাঁধছে। তথ্যের এই গড়মিলে নতুন করে অশনি সংকেত দেখছেন ডিলাররা। তারা আঙুল তুলছেন দপ্তরের আধিকারিকদের ওপর। আসছে বিস্তারিত খবরে।
রেশনের গড়মিলে ডিলাররা আঙুল তুলছেন দপ্তরের আধিকারিকদের একাংশের দিকে। পাল্টা আধিকারিকরা বলছেন, দপ্তর থেকে এক চুল ভুল পাঠানোর কোনো জায়গা নেই। সরকারি নিয়ম ধরে একেবারে ইঞ্চি মেপে স্টকের হিসাব পাঠানো হয়। সেই তথ্য ডিলারদের পাশাপাশি ফোন বার্তায় গ্রাহকদেরও পাঠানো হয়। তাদের প্রশ্ন, যে প্রক্রিয়ায় ডিলারদের কাছে রেশন সামগ্রী যায় তার এক চুলও কম বা বেশি গ্রাহকের কাছে গেলে বাকি অংশ ডিলারের কাছেই থাকবে। সেখানে কোনো ডিলার গরমিল করতে পারবেন না, কারণ কোনো ডিলারের স্টক ক্লিয়ার না হলে তার তথ্যও দপ্তরের IT সেলে চলে যায়। পরের মাসে ঠিক ওইটুকু অংশ বাদ দিয়ে বাকি স্টক ফাটানো হয়। দপ্তরের এই IT সেলের দিকেই আঙুল তুলছেন ডিলাররা। তাদের অভিযোগ, IT সেলের তথ্যই ভুল থেকে যাচ্ছে, যার ফল ভুগতে হচ্ছে একই সঙ্গে গ্রাহক ও ডিলারদের। কিছু উদাহরণ তুলে ধরে ডিলাররা kolkata র কাছে শ্যামনগরের একটি রেশন দোকানে সম্প্রতি একটি হিসাব সামনে এসেছে। দেখা যাচ্ছে, সন্ধেয় দোকান বন্ধ করার সময় সেখানে ক্লোজিং স্টক ছিল 300 কুইন্টাল, অথচ পরদিন সকালে ওপেনিং স্টক দেখিয়েছে 800 কুইন্টাল। প্রশ্ন উঠছে, ডিলারের কাছে ওই স্টক না থাকা সত্ত্বেও কিভাবে দপ্তর থেকে আসা বার্তায় ওপেনিং স্টকে এত ফারাক হলো? গ্রাহকও সেই হিসাব দেখে রেশন তুলতে গিয়ে তথ্য আর বাস্তবে গরমিল পেয়ে ক্ষোভ দেখালেন। ডিলারদের সংগঠন ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশম্ভর বসুর দাবি, গোলমালটা দপ্তরের IT সেলেই, সেই কারণেই প্রকৃত স্টকে ফারাক থাকছে, তাতেই গোলমাল হয়ে যাচ্ছে। তার প্রশ্ন, এই গোলমালটা দেখার দায়িত্ব বা ঠিক করার দায়িত্ব তো দপ্তরের, অথচ আমরা গ্রাহকদের প্রশ্নের মুখে পড়ছি। এই পাল্টা দপ্তরের আধিকারিকদের সাফ বক্তব্য, ডিলারদের দাবি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এনএফএস বা আরকেএসওয়াই যে কার্ডেই হোক, একজন গ্রাহকের জন্য বরাদ্দ সামগ্রী সব সময় ডিলারকে আগে পাঠিয়ে তা গ্রাহককে জানানো হয়। ডিলার যদি কারচুপি করেও তা দপ্তরের IT সেলের তথ্যে ধরা পড়বে। কোনো গ্রাহক ধরা যাক মাথা পিছু 5 কেজি চাল পান, ডিলার সেই চালের থেকে কম সামগ্রী তাকে দিলেন, কিন্তু গ্রাহক রেশন তোলার পর সেই তথ্যও সঙ্গে সঙ্গে চলে যাবে দপ্তরের কাছে। ফলে ডিলারকে পরের মাসে সমপরিমাণ স্টক আর দেওয়া হবে না। তবে এর মাঝেও দপ্তরের IT সেলকে ফাঁকি দিয়ে চোরাস্রোতের মতো কারচুপি চলছে বলে খবর আসছে দপ্তরের কাছে। অভিযোগ, ডিলাররা গ্রাহককে বুঝিয়ে কিছু সামগ্রী নিজেদের কাছে রেখে দিচ্ছেন, গ্রাহকও বিশেষ আপত্তি করছেন না, কিন্তু IT সেলের তথ্যে সেই হিসাব দেখানো হচ্ছে না। এখানে এই সর্ষের মধ্যে কি ভূত রয়েছে বলে অভিযোগ? তেমন হলে সরাসরি ওই দোকানে রেড হবে বলে জানাচ্ছেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তবে তার আবেদন, গ্রাহককে আগে সচেতন হতে হবে। রেশন যার সত্যি দরকার তাকে নিজের অধিকার বুঝে নিতে হবে। আর যদি তথ্য দিয়ে অভিযোগ জানান তবে সেই দোকানে দপ্তর রেড করবে। তার কথায়, এখন তো অনলাইনেও অভিযোগ জানানো যায়, প্রকাশ্যে অভিযোগ জানানোয় সমস্যা থাকলে দপ্তরের ওয়েবসাইটে গিয়ে সেখানে অভিযোগ জানান গ্রাহক।